ওং নমো ভগবতে বাসুদেবায়। কার্তিকে করিল হরি কালিয়া দমন, নানা জাতির পুষ্প ফুটে অঙ্গের ভূষণ। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার কার্তিক মাস অর্থাৎ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই কার্তিক মাসে রবি তুলা রাশিতে অবস্থান করতে চলেছে। তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা নেটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক কার্তিক মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কুম্ভ রাশিটি রাশিচক্রের একাদশতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শনি এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি, চন্দ্র, রবি এবং মঙ্গল অশুভকারক গ্রহ। এবং এই রাশি সাপেক্ষে যেহেতু রবি একদম তুলা রাশিতে অর্থাৎ কার্তিক মাসে তুলা রাশিতে অবস্থান, যেটি এখানে তিনটি নক্ষত্রের মাধ্যমে রবি কিন্তু রাশিটি অতিক্রান্ত করবে। তাছাড়া এই রাশিটি হচ্ছে চর রাশি এবং বায়ু রাশি। রবি এমনিতেই অগ্নিকারক গ্রহ, এই বায়ুতে রাশিতে অবস্থান করার দরুন বায়ুর দ্বারা কিন্তু অগ্নি সংযোগে কিন্তু আলোকিত হবে। সেই কারণে রবি এখানে নিচস্থ থাকলেও রবি এই জায়গায় যে নক্ষত্রগুলোর মাধ্যমে পাস করছে কিছু না কিছু শুভ ফল প্রদান করার জায়গাটা কিন্তু প্রদান করবে। তাছাড়া বুধ আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, বুধও এখানে তেইশে অক্টোবর পর্যন্ত অবস্থান করবে। মঙ্গল এই জায়গায় সাতাশে অক্টোবর পর্যন্ত অবস্থান করবে এবং তারপরেই কিন্তু আপনাদের কর্মস্থানে প্রবেশ করবে বুধ এবং মঙ্গল। এবং আপনাদের ভাগ্যপতি গ্রহ ঠিক সেকেন্ড নভেম্বর এই জায়গায় কিন্তু প্রবেশ করবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু কুম্ভ রাশি সাপেক্ষে নবম স্থানে রবি অবস্থান করছে এবং প্রথমে রবি অবস্থান করলে এখানে চিত্রা নক্ষত্রে চব্বিশে অক্টোবর পর্যন্ত চিত্রা নক্ষত্রে থাকবে। চিত্রা নক্ষত্রের মাধ্যমে রবি সাধারণত এখানে শুক্রের ফলটাই কিন্তু প্রথমে প্রদান করবে। শুক্র যেহেতু রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ, তাই ভারসাম্যতা বজায় এবং মানিয়ে চলার মানসিকতা অতি অবশ্যই থাকবে। রবি যেহেতু সৃষ্টিকারক গ্রহ, এখানে নিচস্থ, সেহেতু মানসিকতা ভালো হলেও সমাজে সম্মান কিন্তু সেই মতো উঠে আসবে না বা পাবেন না। স্ত্রীর সহিত ভুল বুঝাবুঝির জায়গাটা কিন্তু নিয়ে আসবে। তবে অর্থিক অর্থ ব্যাপারে আক্ষেপ কিছু না কিছু আপনার মধ্যে থাকবেই এবং যে সমস্ত কাজে গভীর অনুভূতির প্রয়োজন এবং প্রতিভার পরিচয় দিতে হয় সেই সমস্ত কাজে আকর্ষণ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং রবি এই জায়গায় ঠিক সাথী নক্ষত্রে সাতই নভেম্বর পর্যন্ত অবস্থান করবে এবং সাথী নক্ষত্রের যেহেতু রাহুর নক্ষত্র, জাতক যে সমস্ত কাজ ভালো লাগে যাতে অপরের সহযোগিতা পাওয়া যায় এবং অল্প পরিশ্রমে সাফল্য লাভ করা যায় এবং জনসাধারণের প্রশংসা অর্জন করা যায়, সেই সমস্ত কাজ বেশি কিন্তু পছন্দ করবে এবং প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ার ইঙ্গিতও কিন্তু দেবে এবং ব্যবসার সুবাদে আপনাদের আয় বাড়বে এবং বড় বড় পরিকল্পনার মানসিকতা কিন্তু আপনাদের মধ্যে প্রকাশ ঘটবেই। এবং রবি এই জায়গায় যখন বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে, বিশাখা নক্ষত্রে সাতই নভেম্বর পর্যন্ত অবস্থান করবে। জাতকের একঘেয়ামি বা একটানা কাজ তার একদমই ভালো লাগবে না। কাজের মধ্যে বিরাম ও পরিবর্তন না থাকলে মন সেই মতো কিন্তু স্থির হয় না এবং বিশাখা নক্ষত্রের ততটা কিন্তু শুভ ফল কিন্তু উঠে আসে না বা পাওয়া যায় না। বিশাখা নক্ষত্রে সাধারণত লিভার সংক্রান্ত সমস্যায় ভোগাতে পারে, যাদের পেটের সমস্যায় ভুগছেন সেগুলো তাদের বৃদ্ধিপ্রাপ্ত ঘটবে। এবং সুগার জাতীয় বা ডায়াবেটিসে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে মূত্রে মূত্রে একটু শর্করা পদার্থ কিন্তু বাড়ার সম্ভাবনা থাকছে। বিদ্যাক্ষেত্রে অমনোযোগিতা কিন্তু প্রদান করবেই। এবং রবি দেখুন এই জায়গায় আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে নবম স্থানে অবস্থান করলেও বিশেষ করে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের মাঘ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু মকর রাশিতে অবস্থান করছে এবং জন্মকালীন, এবং যারা ফাল্গুন মাসে জন্মগ্রহণ করেছেন তাদের কুম্ভ রাশিতেই জন্মকালীন রবি অবস্থান করছে এবং যারা আষাঢ় মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্মকালীন রবি মিথুন রাশিতে অবস্থান করছে। এই তিন জায়গায় অর্থাৎ মকর রাশি সাপেক্ষে রবি জন্মকালীন রবি থেকে বর্তমানে গোচরে কর্মস্থানে প্রবেশ করে দশম স্থানে, এবং জন্মকালীন কুম্ভ রাশিতে যারা অবস্থান করছিল রবি তাদের নবম স্থানে, এবং জন্মকালীন যার রবি মিথুন রাশিতে অবস্থান করছিল তাদের পঞ্চম স্থানে কিন্তু রবি এখন গোচরে প্রবেশ করছে। তাদের জন্মকালীন যদি রবি শুভ নক্ষত্রের মাধ্যমে অবস্থান করে থাকে বা জন্মকালীন শুভ বলবান থাকলে বর্তমানে এই মাসের ক্ষেত্রে কর্মলাভের যোগ আপনাদের প্রদান করবে, ট্রান্সফার প্রমোশনের জায়গা নিয়ে আসতে পারে এবং পিতার সাহায্যে উন্নতি কিন্তু ঘটবে, বা পিতার পৈতৃক ব্যবসাতে আপনি যুক্ত হতে পারেন, বা সন্তানের কারণে আপনি গর্ব অনুভব করতে পারেন। সন্তানরা একটা ভালো পজিশনে ওঠার সম্ভাবনা, ট্রান্সফার প্রমোশন তাদের ক্ষেত্রেও কিন্তু ঘটার সম্ভাবনা কিন্তু দেবে। যদি জন্মকালীন যার শনি রবি শুভ বলবান থাকলে তাদের ক্ষেত্রে এই মাসটা অতি শুভ ফলটা উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। এবং তাছাড়া এই তুলা রাশিতে অবস্থান করছে শুক্র। শুক্র সেকেন্ড নভেম্বর এখানে প্রবেশ করবে, সারা মাস জুড়ে থাকবে এবং প্রথমে চিত্রা এবং সাথী নক্ষত্রের মাধ্যমে দেখবেন ব্যবসা বাণিজ্যে সাফল্য কিন্তু নিয়ে আসলেও স্বামী স্ত্রীর মধ্যে সুখ লাভে কিন্তু কিছু না কিছু ব্যাঘাত কিন্তু ঘটাবেই। মহিলা হলে পুরুষদের থেকে এবং পুরুষ হলে মহিলাদের থেকে সতর্ক থাকা কিন্তু এই মাসের ক্ষেত্রে রয়েছে, কারণ নানান বিষয়ে জড়িয়ে আপনি বদনামের ভাগিদার কিন্তু হতে পারেন। ভোগের মাত্রা অতি অবশ্যই শুক্র আপনাদের বাড়িয়ে তুলবে এবং বাড়িতে ইলেকট্রিক দ্রব্য কেনার আকর্ষণ কিন্তু থাকবে এবং ঘর সাজানোর ব্যাপারে আপনার আর্থিক ব্যয় এ মাসের ক্ষেত্রে ঘটবে। এবং বিশেষ বিশেষ করে শৌখিন জাতীয় যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফলটি উঠে আসার সম্ভাবনা বা অতি শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু শুক্র কিন্তু প্রদান করবে। এবং বুধও এই জায়গায় তেইশে অক্টোবর পর্যন্ত অবস্থান করতে চলেছে, বিশাখা নক্ষত্রে থাকবে। ব্যবসার সুবাদে আপনাদের ভবনের যোগ কিন্তু আসার সম্ভাবনা। স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট খুবই ভালো হবে। বাধা বিপত্তির মধ্যে কাজকর্মের উন্নতি কিন্তু ঘটাবেই, তবে হালকা নার্ভের সমস্যা কিন্তু বুধ প্রদান করবে। যারা আগে থেকে নার্ভের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত ঘটতে পারে। এবং মঙ্গলও এই জায়গায় অবস্থান করছে সাত সাত মানে অক্টোবরের সাতাশ তারিখ পর্যন্ত বিশাখা নক্ষত্রে। দেখবেন ধর্মীয় চিন্তার আপনার মধ্যে উদয় হবে এবং বিশাখা নক্ষত্রে নানা বিষয়ে চেতনা আপনার জাগবে। আস্তে আস্তে সঞ্চয় দিকে আপনার মন কিন্তু যাবে, বিদ্যায় সফলতা প্রদান করবে এবং স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব ভালো কিন্তু নিয়ে যাবে এই মঙ্গল। বর্তমানে দেখুন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ঠিক নবম স্থানে রবি নিচস্থ অবস্থায় অবস্থান করছে, যার জন্মকালীন দুর্বল বা পীড়িত থাকলে তাহলে এই সময় বর্তমানে যেহেতু নিচস্থ রয়েছে ভাগ্যহানি কিন্তু ঘটাবেই। আস্তে আস্তে অবনতি বা অহমিকার জন্য ভাগ্যহানি বা ধর্মে আত্মপ্রতারণা কিন্তু ঘটবে এবং আইন আদালতের সংসবে ক্ষতি বা দুশ্চিন্তা কিন্তু আপনার এসে যাবে। এবং যাদের জন্মকালীন যদি শুভ বলবান থাকলে এখানে জ্ঞান ও বিজ্ঞান ও ধর্মের ব্যাপারে প্রতিষ্ঠা এবং গৌরব লাভ কিন্তু ঘটাবে এবং উচ্চ পদস্থ ব্যক্তির সাহায্যে আপনার কিন্তু ভাগ্য বৃদ্ধি কিন্তু ঘটবেই। স্ত্রীর ভাগ্যে আপনার ভাগ্য উন্নতি ঘটবেই, ব্যবসায় শ্রীবৃদ্ধি এবং উচ্চশিক্ষায় সফলতা, কাজকর্মে উন্নতি এবং সাফল্য কিন্তু এখানে নিয়ে আসবে রবি। এবং এখানে বুধও অবস্থান করছে। বুধ আপনাদের ঠিক নবম এবং দশম ভাব দিয়ে এই মাসটি অতিক্রান্ত করবে। এখানে তেইশে অক্টোবর পর্যন্ত বুধ অবস্থান করলো। যেহেতু নবম ভাব হচ্ছে আপনাদের ভাগ্যভাব এবং আপনাদের ক্ষেত্রে পঞ্চম পতি গ্রহ এবং শুভকারক গ্রহ বুধ, জাতকের জ্ঞান লাভ করাবার যোগ্যতা ও ইচ্ছা দুই কিন্তু থাকবেই। আইন, ব্যবসা বা শিক্ষা ব্যাপারে প্রতিষ্ঠা বা ভাগ্য বৃদ্ধি অতি অবশ্যই ঘটে থাকে এবং প্রেমে পতন আপনাদের ঘটবেই। কাজকর্মের উন্নতি, ব্যবসায় দক্ষতা লাভ, প্রতিভার প্রকাশে হবে এবং সম্মান লাভ কিন্তু অতি অবশ্যই কিন্তু ঘটিয়ে থাকে এই জায়গায় বুধ। এবং মঙ্গলও আপনাদের সাতাশে অক্টোবর পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে এবং নবম এবং দশম ভাব ভাগ্য এবং কর্মভাব দিয়ে পাশ করবে। এখানে প্রথমে যখন সাতাশে অক্টোবর পর্যন্ত অবস্থান করবে, মামলা বা মোকদ্দমার ব্যাপারে জাতকের ভাগ্য বৃদ্ধি এবং প্রতিষ্ঠা লাভ কিন্তু নিয়ে আসে এবং অতি মাত্রায় গর্বিত এবং প্রভুত্ব প্রিয় কিন্তু আপনারা হয়ে থাকেন এবং ধর্মের ব্যাপারে একটা গোঁড়ামি ব্যাপারটা কিন্তু আপনাদের মধ্যে চলে আসে এবং সব কাজের দায়িত্ব নিয়ে আনন্দ, ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি কিন্তু মঙ্গল এই জায়গায় কর্মভাবে প্রবেশ করলে, যেহেতু কর্মপতি গ্রহ কর্মভাবে গেলে কিছু পজিটিভ রেজাল্ট কিন্তু প্রদান করবে। শুক্র আপনাদের ঠিক অষ্টম এবং নবম দুটি ভাব দিয়েই কিন্তু গমন করবে, কিন্তু অষ্টম ভাব দিয়ে গমন করলেও এখানে নিচস্থ থাকছে এবং আপনাদের ক্ষেত্রে শুক্র শুভকারক গ্রহ এবং অষ্টম এবং নবম ভাব দিয়ে এখানে আশাতীত লাভ বা বিলাসিতা অতি অবশ্যই বাড়াবে। তবে বিপরীত লিঙ্গের সঙ্গে নিবিড় ভালোবাসা প্রদান করবে, সম্পদ বৃদ্ধির জায়গা কিন্তু প্রদান করবে। ভাগ্য অর্থ সম্বন্ধে এটি একটি শ্রেষ্ঠ যোগ যখন ভাগ্যের জায়গা কিন্তু প্রবেশ করবে এবং পিতার থেকে সুখ এবং সৌভাগ্য লাভ, প্রতিষ্ঠা এবং সম্মান লাভের জায়গা কিন্তু শুক্র প্রদান করবে। বা বিবাহের দ্বারা বা স্ত্রীলোকের দ্বারা আপনার ভাগ্য উন্নতি ঘটবার সম্ভাবনা কিন্তু শুক্র প্রদান করার জায়গা কিন্তু নিয়ে আসতে পারে। এবং রাহুও আপনাদের ঠিক রাশিভাবেই বা লগ্নভাবেই অবস্থান করছে। রাশিভাবে রাহু যদি জন্মকালীন শুভ বলবান থাকলে একটু আত্মপ্রত্যয় লাভ, কর্মের তৎপরতা বৃদ্ধি, অন্যের সাহায্য লাভ এবং শিক্ষাক্ষেত্রে সফলতা কিন্তু প্রদান করে। তবে ইন্দ্রিয় অনুভূতির দিকে প্রবল ঝোঁক কিন্তু আপনার বাড়াবেই এবং শারীরিক অত্যাচারের জন্য জীবনী শক্তির হ্রাস কিন্তু ঘটাবেই রাহু। এবং শনিও আপনাদের রাশিপতি বা লগ্নপতি দ্বিতীয়ভাবে অবস্থান করলো এই মাসের ক্ষেত্রে আপনাদের যেহেতু দ্বিতীয় পতি এবং লাভপতি গ্রহ বৃহস্পতি যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করলো, বৃহস্পতি শনিদেবের উপর দৃষ্টি প্রদান করার কারণে এখানে যেটা পরিবারে যেটা আপনারা অশান্তি ভোগ করছিলেন বা নিরানন্দ ভাব পাচ্ছিলেন বা কৃপণ স্বভাব প্রদান করলো, এই মাসে আপনাদের ঠিক শুভ ফলগুলো প্রদান করবে। যেহেতু শনিদেব দ্বিতীয়ভাবে থেকে যেহেতু বৃহস্পতির দৃষ্টি পাবে, সেই কারণে পজিটিভ রেজাল্টগুলো যার জন্মকালীন শুভ বলবান থাকলে বা নবতারা চক্রে শুভ এবং বলবান থাকলে শনিদেবও এই জায়গায় আর্থিক উন্নতি, পরিবারে সুখ শান্তি প্রদান করবে এবং বৃহস্পতির দ্বারা এখানে আর্থিক উন্নতিও কিন্তু ঘটাবে। জাতক এখানে যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করার কারণে বৃহস্পতি জাতকের কর্ম পটু কিন্তু এই জায়গায় বৃহস্পতি করবে বা নিয়ে আসবে এবং বিশেষ করে কর্মের মন মতো হওয়া সম্ভাবনা কিন্তু প্রদান করবে এবং ভৃত্য বা চাকর যারা রয়েছেন বা কর্মচারী খুবই বিশ্বস্ত আপনার হবে এবং প্রচুর জীবনী শক্তি এই জায়গায় প্রদান করে এবং জ্ঞানের দ্বারা উন্নতি, কর্মলাভ ভোগী করাবেই, বাণিজ্য ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি, প্রতিভার জন্য সম্মান এবং শনিদেবের যে অশুভ শক্তি কিন্তু এই জায়গায় হ্রাস ঘটাবে, যেহেতু আপনাদের শনির সাড়সাতি চলছে এবং ষষ্ঠভাবে হয়তো যার জন্মকালীন যদি বৃহস্পতি অশুভ থাকলে হয়তো রোগ বৃদ্ধি ঘটাতে পারে, কিন্তু এই জায়গায় যেহেতু আনন্দের জায়গা বিশেষ করে এবং তুঙ্গস্থ জায়গা বৃহস্পতির, সেই কারণে শুভ ফলগুলো প্রদান করার ক্ষমতা কিন্তু এখানে নিয়ে আসবে। কেতু আপনাদের ঠিক সপ্তমভাবে অবস্থান করছে কুম্ভ রাশির ক্ষেত্রে। শত্রুতা বা সহযোগীর ক্ষতি আপনার সৌভাগ্যের কারণ হয়ে দাঁড়াতে পারে এবং বিপদ এবং বিসংবাদ জাতকের অনেক সময় আপনাকে লাভবান কিন্তু করাতে পারে এই কেতু। এবং কেতু সপ্তমভাবে সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না, তবে শত্রুতা বা সহযোগী এর ক্ষতি সৌভাগ্যের আপনার কিন্তু কারণ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে। আমি বারবার একটাই কথা বলি, দেখবেন মেন কিন্তু আপনার জন্মকালীন গ্রহ কিন্তু মেন কথা বলবে। জন্মকালীন গ্রহগুলি যদি আপনার শুভ এবং বলবান থাকলে এই গোচরে গ্রহটি যদি শুভ জায়গাতে পাস করলে শুভ ফল কিন্তু আপনার কাছে নিয়ে আসবে, অশুভ জায়গাতে পাস করলে অশুভ ফল কিন্তু পেতে বাধ্য। তাহলে এখানে কুম্ভ রাশির জাতক জাতিকারা বহু রয়েছে, তাহলে সবাই তো একই রকম ফল পেতে পারত, কিন্তু প্রত্যেকের জন্মকালীন গ্রহ এবং দশা অন্তর্দশার মাধ্যমে আপনি ভালো এবং মন্দ ফলগুলো আপনার কাছে উঠে আসবে, এটুকু আপনাদের জোর দিয়ে বলতে পারি। তবে এই মাসের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি আপনাদের অনেকটাই সাপোর্টিং করবে এবং কর্মপতি কর্মের জায়গাতে পাস করছে, ভাগ্যপতি ভাগ্যের জায়গাতে পাস করছে, এটা আপনাদের ক্ষেত্রে অনেকটাই শুভ ফল উঠে আসার সম্ভাবনা প্রদান করবে। এবং সবথেকে বিশেষ করে এটা মহা মহা কার্তিক মাস এবং আপনাদের রাশিপতি শনিদেব, শনিদেব কৃষ্ণ নাম ছাড়া কিছু বোঝেন না এবং সেই কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। এই যে দেখুন, আপনাদের শনি রাশিপতি হলো আপনাদের কিন্তু সাড়ে সাথে কিন্তু ছেড়ে কথা বলে না। শনিদেবকে ভাগ্যবিধাতা, কর্মফল প্রদান, দণ্ডদান কিন্তু ন্যস্ত করে রেখেছে আপনার উপরে কিন্তু বর্তাবি, প্রত্যেকের জীবনের উপরেই বর্তাবি। সেই কারণে এখন থেকেই যেহেতু কলিযুগের যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র, এই নাম জপ করুন। এবং কলিযুগে বিশেষ করে শনি এবং রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত। যখনই আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, এবং এটি মহামহা কার্তিক মাস, সবথেকে শ্রীকৃষ্ণের হচ্ছে শুভ মাস, এবং দেখুন এই মাসেই দীপান্বিতা রয়েছে, এবং এই যেহেতু এই যে রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে আপনারা দীপদান করুন, এই দীপদান হরেকৃষ্ণ মহামন্ত্র আপনার জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু নিয়ে আসবে, এটুকু বলতে পারি। আমি আর দীর্ঘায়িত না করে আমি একটা কথাই বলবো, আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, এই মাসের ক্ষেত্রে দীপদান সারা মাস জুড়ে প্রদান করুন, আপনার জীবনটি মধুর এবং সংসারে আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি আর অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।